নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা দেখো, আজ আবারও হাজির হয়ে গেলাম একটা তালের পিঠার রেসিপি নিয়ে। সামনেই জন্মাষ্টমী, অবশ্যই এইভাবে করে গোপাল সোনাকে ভোগ দিতেই পারবে। তো দেখো কিভাবে করছি, আমি জানি তোমরা সকলেই জানো, কিন্তু তবু আমি কিভাবে করছি আমি এই পিঠা রেসিপিটা সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে থাক, পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। এই দেখো আম মানে তালটার থেকে একটা আট তিনটে আঠি বেরোলো। বেরোনোর পর এই দেখো তালটা আমি ঘষে নিয়েছি, তালের কাত বের করে নিয়েছি। দেখো এখানে ছোট এক কাপ নিয়েছি, খুব বেশি দরকার নেই। তো নেওয়ার পর এইখানে দেখো একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের উপরে, দিয়ে সামান্য একটু জল দিলাম। দেওয়ার পর এই দেখো ছোট কাপে এক কাপ তালের কাপ নিয়ে নিয়েছি। এবার ওই কড়াইয়ের মধ্যে যে একটুখানি জল দিলাম, দিয়ে ওর মধ্যে আমি দিয়ে দিলাম তালের কাপটা। দেওয়ার পর এখানে আবার ওই কাপ মেপে এক কাপ দুধ দিলাম। এক কাপ দুধ আর সামান্য একটু নুন দিলাম। তো দিয়ে এবার দেখো মিশিয়ে নিচ্ছি দুধের সাথে এটা। আর মিশাতে মেশাতে যেটুকু আর কি ফুটবে ওতেই মানে মিশে যাবে। তো এই দেখো মিশানো হয়ে গেল। তো এখানে আমি দু চামচ গুঁড়ো দুধ দিলাম, খুব বেশি দিলাম না, কেন যেহেতু দুধ দিয়েই আমি করছি, জল দিয়ে করলেও মানে দুধটা দিলে ভালো লাগে, ওই জন্য একটু গুঁড়ো দুধটা দিলে কিন্তু আলাদাই স্বাদ হয়। তো ওই জন্য আমি দু চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। দেওয়ার পর ভালো করে গুঁড়ো দুধটাকে মিশিয়ে নিলাম সাথে তালের কাতটার সাথে। দিয়ে দেখো একটু একটু ফুটফুট করে ফুটছিল, তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ ময়দা। এখানে ছোট কাপ মেপে নিয়েছি তাল, আর তার মানে বড় কাপ মানে ওটা ডবল ওতে দিলাম ময়দা। তোমরা ইচ্ছা করলে এটা কিন্তু চাল গুঁড়ো দিয়েও করতে পারো, কিন্তু আমি চাল গুঁড়ো দিয়ে করলাম না, ময়দা দিয়ে করলাম। ওটা সুজি দিয়েও করা যায়, যে কোনো কিছু দিয়েই মানে করলেই হলো, করা যায় সব কিছু দিয়েই। চাল গুঁড়ি দিয়েও হয়, সুজি দিয়েও হয়, আবার এদিকে ময়দা দিয়েও হয়। কারো ঘরে হয়তো ময়দা নেই, এই সময় করার ইচ্ছা হলো আটা দিয়েও করা যায়। তো দেখো এই ময়দাটা দিয়ে একটু কোনোরকম একটু সে নাড়াচাড়া করতেই কিন্তু ময়দাটা একদম তালটা টেনে নিল, মানে ময়দাটাও একটু ভাপানো হয়ে গেল, ব্যাস। আর একটু নামানোর আগে দেখো এই দেখো একটা ডোয়ের মতো হয়ে যাবে। নামানোর আগে একটু ঘি দিয়ে দিলাম, দিয়ে এবার এখানে থালাতে রেখে দিলাম, এটা একটু ঠান্ডা হোক। ঠান্ডা হলে তারপরে আমি আবার ফিরে আসছি। ততক্ষণ একটা চিনির শিরা বানিয়ে নেব।
কড়াইটা ধুয়ে নিয়ে দেখো এখানে যেই কাপ মেপে আমি ময়দা নিলাম সেই কাপ মেপেই আমি হচ্ছে চিনি নিলাম। নেওয়ার পর দিয়ে ওই চিনিটা দেওয়ার পর কড়াইতে আমি ওই কাপটার মাপে দেড় কাপ জল নিলাম, এক কাপ আর হাফ কাপ জল নিলাম। নেওয়ার পর এবার দেখো এর মধ্যে একটু তিনটে এলাচ ফাটিয়ে দিলাম। এই তিনটে এলাচ ফাটিয়ে দেওয়াতে এর জন্য কিন্তু বেশ সুন্দর একটা গন্ধ আসবে। আর খুব বেশি যে একেবারে চটচটে শিরা করতে হবে তা না, মানে একটু সামান্য আঠালো আঠালো ভাব, তখনই নামিয়ে দিতে হবে। নামিয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। দিয়ে এবার দেখো এটা মোটামুটি ঠান্ডা হয়ে এসছে, হাতে হাত দিয়ে করা যাচ্ছে। তো এখন ভালো করে এটাকে ঠেসে ঠেসে কিন্তু মেখে নেব, একদম আটা ময়দা মাখার মতো স্মুথ একটা ডো বানিয়ে নেবো। এই দেখো কত সুন্দর প্লেন হয়ে যাচ্ছে একদম ডোটা। এইভাবে পুরো ডোটা একটু ডলে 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 মেখে নেব। যতটা মাখা হবে ততই ভালো হবে। তো এই দেখো মোটামুটি মাখা আমার হয়ে গেছে। এই দেখো এবার দেখো এখান থেকে অল্প অল্প করে লেচি কেটে নিয়ে আমি পিঠার ডিজাইনগুলো শেপ দিয়ে দিচ্ছি। এ দেখো হাতের তালুর মধ্যে নিয়ে একটু চ্যাপটা করে একটু পাতার মতো বানিয়ে নেব। এই দেখো, এই দেখো একটা ছুরি নিয়ে নিয়েছি, দিয়ে এই দেখো পাতার শেপে দাগ দিয়ে দিলাম। আমি এরকম করে আগেও অনেক কিছুই করে দেখিয়েছি বন্ধুরা, তো আরেকটা দেখো করে দেখিয়ে দিচ্ছি। এরকমভাবে আমি ঠেকুয়াও বানিয়েছি, এরকম ছুরি দিয়ে পাতা পাতা ডিজাইনের অনেক ঠেকুয়াও বানিয়েছি বন্ধুরা, দেখবে। তো এই দেখো আবারও একটা বানিয়ে নিলাম, নিয়ে এবার দেখো আবারও সেই ছুরির উল্টো দিকটা দিয়ে একটু পাতার শেপ দিয়ে দিচ্ছি। বেশ দেখতেও ভালো লাগে, আর এটা খেতে কিন্তু খুব অসাধারণ লাগে। হ্যাঁ, গোপাল সোনাকে এরকমভাবে জন্মাষ্টমীর দিন ভোগ দিলে গোপাল সোনা একদম খুশি হয়ে যাবে, খুব তৃপ্তি করে ভোগ নিবেদনও করবে। তো এবার দেখো আরেকটা ভাবছি তাড়াতাড়ির জন্য গোল গোল করে মানে পাতা হলে এবার একটু ফুল বানিয়ে নিচ্ছি। এই দেখো এই নেটের ছাঁকনিগুলো যেগুলো দিয়ে আমরা লুচি রুটি পরোটা এসব তুলে থাকি, ওইটার মধ্যেই দেখো এটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাওয়ার জন্যই তোমাদের দেখালাম এই ডিজাইনটা। এই দেখো কি সুন্দর হয়ে গেল। এইভাবে কোনো তাড়াতাড়ির জন্য কয়েকটা পাতা বানালাম, কয়েকটা ফুল বানালাম, দিয়ে এবার এগুলোকে নিয়ে ভেজে নেবো। দিয়ে আরেকটাও তোমাদেরকে পাতা বানিয়ে দেখাচ্ছি। ফুল বানানো তো খুবই সোহা মানে সহজ হয়ে গেল, কেন ওই নেটের ছাঁকনিটা, তারের ছাঁকনিটার উল্টো দিকে একটু গোল করে নিয়ে চাপ দিলেই ডিজাইন হয়ে যাচ্ছে। এই দেখো, আর পাতাগুলো করতে একটু ছুরি দিয়ে করতে হলো। এবার চলে যাবো এগুলোকে ভাজতে। তো ওর জন্য আমি গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, দিয়ে এবার এগুলোকে ভাজা বসিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর এই দেখো লাল লাল করে এগুলোকে ভেজে নেবো। এগুলো কিন্তু খুব নরম, আস্তে আস্তে উল্টাতে হবে। ওই জন্য আমি একটা খুন্তি আর একটা চামচ নিয়েছি, ওই দুই দিকে ধরে ধরে উল্টে দিলাম। বেশ সুন্দর করে লাল লাল করে ভেজে নেবো। এই দেখো ডিজাইনটা বোঝাই যাচ্ছে, একদিকে হয়েছে ওটাই বোঝা যাচ্ছে। এই দেখো লাল লাল করে ভেজে নিচ্ছি। এবার এগুলোকে তুলে নেবো একটা ছাঁকনিতে দিয়ে। মানে শিরাটা তো আগেই করে রেখেছি, মোটামুটি ঠান্ডা হয়ে এসছে, কিন্তু এটা তো গরম আছে, এই অবস্থাতেই কিন্তু আমি শিরার মধ্যে দিয়ে দেবো। আবারও এরকম দিয়ে দিলাম। দিয়ে এবার দেখো বন্ধুরা দেখতে থাকো, এই দেখো এই দেখো শিরাটা রয়েছে, এর মধ্যেই ওগুলোকে ভিজিয়ে দেবো। হার্ডলি কুড়ি মিনিট পরেই আবার তুলে নেওয়া যাবে, খুব তাড়াতাড়ি নরম তুলতুলে হয়ে যায়। হুম তো বন্ধুরা আমার আজকের এই আরেকটা যে আমি পিঠা বানিয়ে দেখালাম, এর আগের দিনও আমি তোমাদেরকে একটা চষি পিঠা করে দেখিয়েছি, আজকে দেখো ফুল পাতা পিঠা বানিয়ে দেখালাম ময়দা দিয়ে। তো তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেবো তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, সবার আগে তোমরা দেখতে পাবে। তো দেখো এইভাবে দেখো আরও কতগুলো মানে ওইগুলো ভেজে নিচ্ছি। এগুলো একবারে তো সব কটা ভাজা যাবে না, আর এগুলো খুবই নরম হয়েছে, একটু তুলতে উল্টাতে একটু ইয়েই আছে। তো এই দেখো সবগুলো ভেজে নিয়ে এবার রসের মধ্যে দিয়েছিলাম, কুড়ি মিনিট পর্যন্ত রেখে আমি এবার এর মধ্যে তুলে নেব। সবগুলো দেওয়া হয়নি, এখানে আগে যেগুলো দিয়েছিলাম সেগুলো প্রথমে তুলে নিচ্ছি। তুলে একটা বোলের মধ্যে রাখলাম। এই দেখো পরে আবার এগুলোকে দিলাম। তো বন্ধুরা তোমরা এতক্ষণ দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আবারও আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকো। দেখো একটা কেটে দেখিয়ে দিলাম, কুড়ি মিনিটের মধ্যেই রস একদম ঢুকে গেছে, নরম তুলতুলে হয়ে গেছে। আজ আসি।